২০১১ থেকে ড্রেনেজ ব্যবস্থায় হাজার হাজার কোটি খরচ হলেও বৃষ্টি হলেও কেন কলকাতা ডুবে যাচ্ছে, প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, ২০১৮-য় এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এবং এডিবি কলকাতা পরিবেশ উন্নয়ন বিনিয়োগ কর্মসূচির অংশ হিসেবে ১০০ মিলিয়ন ডলার ঋণ দেয়, যা মূলত ২০১৩ সালে প্রতিশ্রুত ৪০০ মিলিয়ন ডলারের প্রকল্পের অংশ ছিল। ২০২৩-এ কেন্দ্রীয় সরকার দুর্যোগ ব্যবস্থাপনা প্রকল্পের অধীনে কলকাতায় কার্যকর বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তুলতে ৫০০ কোটি টাকা বরাদ্দ করে। ২০২৫-এর ফেব্রুয়ারিতে এডিবি একই উদ্দেশ্যে আরও ২০০ মিলিয়ন ডলারের আশ্বাস দেন। পাশাপাশি পুরসভা এবং রাজ্য সরকারের বাজেট থেকেও প্রতি বছর কোটি কোটি টাকা ব্যয় করা হয়। তাহলে এত টাকা গেল কোথায়, প্রশ্ন তুলেছেন সুকান্ত মজুমদার। মানুষকে এখনো বছর বছর বৃষ্টি হলেই দুর্ভোগ ভোগ করতে হচ্ছে।
বন্যা হলে বা প্রাকৃতিক দুর্যোগ হলে জল জমবে, এটা অত্যন্ত স্বাভাবিক, সব শহরেই জমে। আমরা তার জন্য এই মুহূর্তে কাউকে দোষারোপ করছি, কিন্তু প্রশ্ন হচ্ছে ব্যাঙ্গালোরেও তো জল জমে, কিছুদিন আগে হায়দ্রাবাদে জল জমেছিল, কোথাও তো আমরা দেখিনি যে ইলেকট্রিকের তার ছিঁড়ে মানুষের মৃত্যু ঘটছে। কেন কলকাতাতে বারবার হয়? 2 বছর আগে দুটি বাচ্চা তাদের জীবন হারিয়েছিল, আমি তাদের বাড়ি গেছিলাম। কলকাতা জুড়ে এই যে অব্যবস্থা, এর জন্য দায়ী কে? এই সঞ্জীব গোয়েঙ্কাদের সাথে সম্পর্কটা কারা রাখে? কারা সঞ্জীব গোয়েঙ্কাদের কাছ থেকে ভোটের সময় টাকা নেয়? এই প্রশ্নগুলো এখন উঠলে পরে তখন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিতে পারবেন না, পালাবে। সেই জন্য দায়ভারটা নিতে শিখুন। সবসময় লোকের ঘাড়ে দায় চাপিয়ে দেবেন, কখনো রামের ঘাড়ে, কখনো শ্যামের ঘাড়ে, কখনো যদুর ঘাড়ে, এটা চলবে না।